বৃহস্পতিবার সতর্কভাবে অভিযান চালিয়ে সরকারি জমি মাপা হয়েছিল, পাশাপাশি দোকানদারদের সরকারি নির্দেশ জানানো হয়। শুক্রবার খানিকটা আলাদা ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন প্রশাসনের পক্ষ থেকে বালুরঘাটের সবচেয়ে জনবহুল স্থান ও মার্কেট বালুরঘাট ডানলপ মোড় থেকে প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালানো হয়। উল্লেখ্য, এই ডানলপ মোড় এলাকায় অবস্থিত বালুরঘাট শহরের বাজার। এই বাজারে কিছু দোকানদারেরা তাদের ব্যবসার সামগ্রী নিয়ে ফুটপাত দখল করে ও রাস্তার ওপর রেখে ব্যবসা করছেন। রীতিমতো দখল করেই তারা ব্যবসা চালাচ্ছে। এমত অবস্থায় সমস্যায় পড়তে হতো পথ চলতি মানুষদের। প্রশাসনের তরফে এই ডানলপ মোড় এলাকায় সরকারি নির্দেশ মতো সতর্ক অভিযান চালানো হয়। এদিন বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র, বালুরঘাট থানার IC Shantinath Paja, Balurghat traffic IC Arun Kumar Tamang ও একাধিক পুলিশ কর্মী ও বালুরঘাট পৌরসভার জনপ্রতিনিধিরা ও পৌরকর্মীরা একত্রিত হয়ে এই অভিযানে সামিল হয়। পাশাপাশি এই সতর্ক অভিযান তারা চালায়। জানা যায়, এই ডানলপ মোড় খুবই ব্যস্তপূর্ণ এলাকা। এখানে বালুরঘাট শহরের মেন বাজার অবস্থিত, কিন্তু এইখানেই রীতিমতো রাস্তার উপরে দোকানদারেরা তাদের দোকানের সামগ্রী রেখে রীতিমতো ফুটপাত দখল করে, পাশাপাশি রাস্তার উপরে তাদের ব্যবসা সামগ্রী রেখে ব্যবসা চালাচ্ছে। এর ফলে অসুবিধায় পড়তে হতো পথ চলতি মানুষদের। সরকারি নির্দেশ মতো প্রশাসনের তরফ থেকে সারা রাজ্য জুড়ে একাধিক জায়গায় অভিযান চালানো হয়। জানা যায়, বালুরঘাট পৌরসভা ও প্রশাসন 10 জুলাই অবধি সময়সীমা বেঁধে দিয়েছে। 11 জুলাই থেকে নির্দেশ মতো কড়া পদক্ষেপ গ্রহণ করবে বালুরঘাট প্রশাসন। এদিন বালুরঘাট শহরে ডানলপ মোড় এলাকায় দোকানদারদের সতর্ক অভিযানের মধ্য দিয়ে সরকারি নির্দেশ জানানো হয়। এখন দেখার বিষয় কতটা কার্যকর হয় এই সতর্ক বার্তা। এই দিন পুরপিতা অশোক কুমার মিত্র কি বলেছেন শোনাবো।
গত 2 তারিখ থেকে শুরু হয়েছে বালুরঘাট শহরে ফুটপাত এবং হচ্ছে জ্যাম। আপনি দেখছেন যে ফুটপাতে এবং ট্রাফিকটা গোটাটা দেখছেন। 2 তারিখ থেকে কতটা কি দেখলেন, কি বলবেন?
আপনারা তো জানেন, নতুন করে কিছু বলার নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে মানুষের চলাচলের জন্য যাতে কোনো অসুবিধে না হয়, ফুটপাত দখল করে কেউ যাতে ব্যবসা না করতে পারে, কোনো ব্যবসায়ী যেন তার ব্যবসার জিনিসপত্র ফুটপাতে রেখে পথচারীর এবং সাধারণ মানুষের যাতে কোনোরূপ বাধা সৃষ্টি না হয়, সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে এবং ব্যবসায়ীরাও যাতে ভালোভাবে ব্যবসা করতে পারে, তার যে প্রশাসনিক সিদ্ধান্তক্রমে আমাদের যে জেলা প্রশাসনগত মিটিং হয়েছিল এবং পর্যায়ক্রমে প্রতিদিনই যে আমাদের যে অ্যাওয়ারনেস ড্রাইভ এবং পাশাপাশি তাদেরকে গিয়ে রিকোয়েস্ট করা, বলা এবং তাদেরকে সচেতন করা, সেটা আমাদের চলছে। 10 তারিখ পর্যন্ত এই ড্রাইভ আমাদের চলবে। 10 তারিখ পর্যন্ত যারা যারা আমাদের এই ডাকে, প্রশাসনের ডাকে সহযোগিতা করবেন তারা ঠিক আছে, যারা সহযোগিতা করবেন না 10 তারিখের পর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে তাদের জন্য।
বলছি যে দোকানদারদের বাইক পার্কিংয়ের একটা সমস্যা দেখা যাচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
বাইক পার্কিংয়ের জন্য বা আমাদের যে পার্কিং প্লেস বালুরঘাট পৌরসভা ছিল না, আপনারা জানেন, আমরা কিন্তু দুখানা পার্কিং প্লেস অলরেডি করে দিয়েছি। আন্দোলন সেতুর কাছে একটা পার্কিং প্লেস করা আছে এবং ট্যাক্সি স্ট্যান্ডের ওখানে আমাদের একটা পার্কিং প্লেস করা আছে। আমি আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই যে আপনারা সেই পার্কিং প্লেসটাকে ব্যবহার করুন এবং পাশাপাশি এখানে ট্রাফিক আইসি এবং ওসি থেকে শুরু করে যারা আছেন তাদেরকে নিয়েও অলরেডি জেলা প্রশাসনগত আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা কিছু কিছু ফ্রি পার্কিং জোন সেই জায়গাগুলোকে আমরা চিহ্নিত করে দেবো এবং সেই জায়গাগুলোতে আগামী দিনে সেখানেই বাইক মানে তারা হয়তো বাইক রাখবেন বা সাইকেল রাখবেন, কিন্তু বাদবাকি অন্য জায়গায় কোনো কিছু যানবাহন আমরা অ্যালাউ করব না। কারণ নির্দিষ্টভাবে শহরে সাধারণ মানুষের চলাফেরা এবং তারা যাতে মানুষ যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, দুর্ঘটনা যেন না ঘটে, সেই কারণে মুখ্যমন্ত্রীর যা যা নির্দেশ সেটা আমরা পালন করার জন্য বালুরঘাট পৌরসভা সবসময় রয়েছে, জেলা প্রশাসন সবসময় রয়েছে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।